তা প্রথম তো যখন পুজো করছে তখন তুলো না কেন?
বিষ্ণু ওম বিষ্ণু। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা তদং পাপং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং। ওম পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি ওম তস্মৈ তুষ্টে জগৎ তুষ্টি প্রণীতে প্রণীতং জগতং। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। হরি।
গজেন্দ্র মদে গন্ধলব্ধ মধুপবল্লকনস্তঘাত বিদারিত রিধুরিরসিন্দুর শোভাকরম বন্দে শৈল সুতা গণপতি সিদ্ধপ্রদ কামদয়। এতৎ সচন্দন পুষ্পং গাঙ্গণপতায় নমঃ। ওং তৎপদ্মং গাঙ্গণপতায় নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানनं বিঘ্ননাশকরं দেবমেরম্বं প্রণামं। এষ তৎ প্রণামं নমঃ শ্রী শ্রী গাঙ্গণপতায় নমঃ। জবাকুসুমশঙ্করশঙ্করম ওং নমঃ শ্রী শ্রী ভগবৎ সূর্যায় নমঃ। এষ এতৎ সচন্দন পুষ্পং ভগবৎ সূর্যায় নমঃ। এতৎ পাদ্যং ভগবৎ সূর্যায় নমঃ। এহি সূর্য প্রীতিকাশং সহস্রাশ্বতজলসে অনুকম্পয়া মাং ভক্তং গিরিনার্কং দিবাকরং বিভাস্বতে ব্রহ্মভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সূচয় সবিত্র কর্মদায়িনং। এষ ইমদর্ঘং শ্রী ভগবৎ সূর্যায় নমঃ। দৈশল সবিত্রে মণ্ডল মধ্যবর্তী সরসি চাসনবিষ্ট কেউরবান কনক কুণ্ডল কিরীটি হরিরন্ময় বপুধৃত তৎশঙ্খ চক্রদাবদ্ধ ওম শোভন ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এষ এতৎ সচন্দন পুষ্পং নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্প ওম নমো ঋষিকেশ পতায় নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্পং রাধা গোবিন্দ দেবায় নমঃ। ওং ভূর্ভুবস্ব তৎসবিতুবরেণ্যং ভার্গদেবস্য ওং ধীমহি ধীয়েন প্রচোদয়াৎ। এষ এতৎ সচন্দন গন্ধপুষ্পতানি ওং নমঃ ওং দামোদরায় নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্পং দামোদরায় নমঃ। ওং এষ এতে গন্ধপুষ্প ওং গৌর ওং গোপালায় নমঃ। এষ এতৎ সচন্দন গন্ধপুষ্পং শ্রী শ্রী নারায়ণ ওং নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এষ এতৎ সচন্দন পুষ্পং নমো নারায়ণ ওং শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সচন্দন তুলসী পত্রয়ম ওং নমঃ নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এষ এতৎ সচন্দন তুলসী পাপং পাপ কর্মহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং। ওং সর্বযজ্ঞেশ্বরণি ওং তস্মৈ তুষ্টে জগৎ তুষ্টিং প্রণীতে প্রণীতং জগতাং। ওং বিষ্ণু ওং এষ এতৎ সচন্দন তুলসী পত্রয়ম। ওং রাধা নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ পদ্মং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। প্রিয়াত্মং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মৈ তুষ্টে জগৎ তুষ্টিং প্রণীতে প্রণীতং জগতং। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মধ্যবর্তী সরসী চাসবিষ্ট কেউরবান কনককুণ্ডল কীর্তি হরি হিরণ্ময় বপুদ্ধৃত তৎশঙ্খ চক্র গদা পদ্ম। ওং শোভন ওং নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এষ এতৎ সচন্দন পুষ্পং নারায়ণ ওং শ্রী বিষ্ণবে নমঃ। এষ এতে গন্ধপুষ্প ওং ঋষিকেশ পতায় নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্প ওং দামোদরায় নমঃ। এষ এতৎ সচন্দন গন্ধপুষ্প শ্রী শ্রী ওং ইন্দ্রবে নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্পং নমঃ। ওং শ্রী শ্রী ওং গদাধরায় নমঃ। এতৎ সচন্দন গন্ধপুষ্পেতানি ওং নমো নারায়ণ ওং শ্রী বিষ্ণু গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। প্রিয়াত্মং পুণ্ডরীকাক্ষং ওং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মৈ তুষ্টি জগৎ তুষ্টি প্রণীতে প্রণীতং জগতং। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং। এষ এতৎ সচন্দন তুলসী পত্রয়ম। ওং নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং। ওং সর্বযজ্ঞেশ্বর হরি ওং তস্মৈ তুষ্টে জগৎ তুষ্টিং প্রণীতে প্রণীতং জগতাং। নমো বিষ্ণু। কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এষ এতৎ সচন্দন গন্ধপুষ্পেতানি ওং নমঃ রাধা গোবিন্দ দেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু এষ এতৎ সচন্দন পুষ্পং ওং নমঃ রাধা গোবিন্দ দেবায় চন্দন তুলসী পত্রায়ম ওং নমঃ রাধা গোবিন্দায় নমঃ। ওং গোবিন্দায় বাসুদেবায় নমঃ নমঃ। প্রিয়াতং পুণ্ডরীকাক্ষং ওং সর্বযোগ্যসকতুষ্টিং প্রীণীতে প্রীণীতং জগতং ওং নমঃ বিষ্ণু ওং নমঃ বিষ্ণু ওং নমঃ বিষ্ণু। ওং ধেই সত্তাং গুণনিত্যং জগতং পিতরং গুরুং এষ এতৎ সচন্দন পুষ্পং লক্ষ্মীনারায়ণ শ্রীকৃষ্ণবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এষ এতৎ সচন্দন পুষ্পং ওং নমঃ লক্ষ্মীনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। তুলসী পত্রয়ম ওং নমঃ লক্ষ্মীনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ নমঃ। এষ ওং নমো নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবী সদং চৈব তত চৈব যমুদিরয়াৎ। এষ সচন্দন গন্ধসুদং ব্যাস লিখিত ওং গীতামাত্মা পুস্তকায় নমঃ। ধর্মাধর্ম সমাযুক্তা বৈভানু সমাপ্রভা গাত্রায় নিশবন্তস্য অলঙ্কারং সুরেশ্বরী। ওং বিষ্ণু ওম চারুচন্দ্রবদনাংশং রত্নাকল্পজলঙ্ঘং রোষুনিব্যঘ্রকৃতবাসনং বিশ্ববীজং নিখিলভয়রং প্রতিনেত্রায়াম এষ সচন্দন পুষ্পং ওম ভগবান শিবায় নমঃ। এষ এতত্তে গন্ধং ভগবান শিবায় নমঃ। এতৎ পদ্মং ভগবান এষ এতত্তে গন্ধং ভগবান শিবায় নমঃ। এষ এতৎ সচন্দন পুষ্পং ওম ভগবান শিবায় নমঃ। ওম এতৎ পদ্মং ভগবান শিবায় নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্থানং পরমেশ্বর এতৎ প্রণামং শ্রী শ্রী ভগবান শিবায় নমঃ। এষ এতে গন্ধপুষ্প ওম নমঃ কালার্করুদ্রদেবতাভ্যায় নমঃ। এষ সচন্দন পুষ্পং ওম নমঃ শ্রী শ্রী কালার্করুদ্রদেবতাভ্যায় নমঃ। এতত্তে গন্ধং কালার্করুদ্রদেবতাভ্যায় নমঃ। মহাকাল শ্রী শ্রী মহাকাল ভৈরবায় নমঃ। এতৎ সচন্দন গন্ধপুষ্পং মহাকাল ভৈরবায় নমঃ। এতত্তে গন্ধং ওম নমঃ শ্রী শ্রী মহাকাল ভৈরবায় নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎ ওম এতৎ কালভৈরবায় নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্থানং পরমেশ্বর এতৎ প্রণামং ওম ভগবান শিবায় নমঃ। ওম পা হে কৃষ্ণ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং ওম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এষ এতৎ সচন্দন পুষ্পং ওম নমঃ গৌরচন্দ্রায় ওম নিত্যানন্দচন্দ্রায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী গধর্বৎ পদ্মায় নমঃ।
এতৎ সচন্দন তুলসী পত্রয়ম ওম গধর্বপদ্মায় নমঃ। ওম বিষ্ণু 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 ওম কর্মপতনং শতনীত সমযুগ্ম ভয়ানকম ঘোরদেকসংকলসং ব্রহ্মাতপয়দম সবঙ্কসং ভৌতিকিতিকং ঘরে বৈরতুঃখসংগমতাতুরং সুপসন্নসুরম এবং সঞ্চেতং কালীং ওম ধর্মকামত্বম মুখায়তম। এতৎ সচন্দন ওম জবা পুষ্পম ওম তারাকালিকা দেবী ওম দক্ষিণকালিকা দেবী ওম চরণভ্যয় নমঃ নমঃ। এষ এতৎ সচন্দন বায় নমঃ। ওম নমস্তে বিশ্বরূপস্য ভজ্যাসি শুভে সর্বতোবৈমং দেবী ওম মহালক্ষ্মী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পং ওম লক্ষ্মী মাতা দেব্যায় নমঃ। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ী সর্বসত্যের দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্ষয়ণী সম্ভব মাত্রা মহেশ্বর নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধত্রী সহস্রধ নমস্তুতে। এষ ওম ক্ষয়ণী সম্ভব মাত্রা মহেশ্বর সুতে সর্বত হৈমং দেবী ওম মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমঃ শ্রী শ্রী পিতৃভ্যয় নমঃ। এষ এতৎ সচন্দনগন্ধ পিতৃভ্যয় নমঃ। ওম ভূর্মে গরীয়সী মাতা স্বর্গাদুশ্চরিত পিতা জননী জন্মভূমিশ্চ ওম স্বর্গাদয়োপি গরীয়সী। এষ এতৎ সচন্দন পুষ্পং ওম নমঃ শ্রী শ্রী মাতৃভ্যয় নমঃ। ওম দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমঃ নমঃ। কৃষ্ণ।
স্বাহা। ওং শবনয় স্বাহা। ইহা গচ্ছ ইহা তিষ্ঠ অত্রাধিষষ্ঠানাং মম পূজাং গৃহাণি। ওং রাধাগোবিন্দ দেব্য ইহা গচ্ছ ইহা গচ্ছ, লক্ষ্মীনারায়ণ দেব্য ইহা গচ্ছ ইহা গচ্ছ, নারায়ণ দেব্য ইহা গচ্ছ, গৌরচন্দ্রায় নিত্যচন্দ্রায় দেব্য ইহা গচ্ছ ইহা, সর্বদেব দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ, ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ, ইহা যত্রাধি ইহা ষষ্ঠানাং ইহা মম পূজাং গৃহাণি। বং গোবিন্দ বাসুদেব ভগবান শিবাদি পঞ্চদেব দেবীভ্যো নমঃ। জলমধ্যে পর্বতে রঘুনন্দনং গগনে মনস্যৈব সর্বকার্যেষু মাধব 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 শ্রী মাধব মাধব সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম শ্রী মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ।
জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে। জয় নিতাই গৌর হরি বল, হরি হরি বল নিতাই গৌর হরি হরি বল। নিত্যানন্দ ঠাকুরের বল নিতাই গৌর হরি হরি বল। অদ্বৈত ঠাকুরের বল নিতাই গৌর হরি হরি বল। গদাধর পণ্ডিতের বল নিতাই গৌর হরি হরি বল। শ্রীবাস পণ্ডিতের বল নিতাই গৌর হরি হরি বল। দ্বাদশ গোপালের বল নিতাই গৌর হরি হরি বল। 64 মহন্তের বল নিতাই গৌর হরি হরি বল। গঙ্গা ভাগীরথীর বল নিতাই গৌর হরি হরি বল। সর্বজীবের বল নিতাই গৌর হরি হরি বল। গুরু গোসাইয়ের বল নিতাই গৌর হরি হরি বল। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ।